Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে একটা উত্তর চব্বিশ পরগনা বিখ্যাত নার্সারিতে। এই নার্সারিটির নাম কি, কিভাবে আসতে হয়, নার্সারি ওনারের ফোন নাম্বারটা কি আছে, অনলাইন ফেসিলিটি এই নার্সারিতে আছে কিনা, সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো দয়া করে স্কিপ না করে ভিডিওটা যত্ন সহকারে দেখতে থাকুন মন দিয়ে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং নার্সারি ওনারের ফোন নাম্বার, নার্সারি লিখে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, কোনো অসুবিধা হবে না আসতে। এবং কিভাবে আসতে হয় তো আমরা ডিটেলসে বলে দেবো। তো আমরা আজকে এই নার্সারিতে এসেছি, যেটা এই নার্সারিতে মূলত আম গাছ পাওয়া যায়, আর বাকি যদি আরও কিছু পাওয়া যায় সেগুলো আপনাদের সামনে আমাদের নার্সারি ওনার যিনি আছেন উনি তুলে ধরবেন। তো ওনার বাগান উনি ভালোভাবে আমার থেকে জানবেন, তাই বেশিক্ষণ কথা আমি না বাড়িয়ে ওনাকে নার্স ক্যামেরার সামনে নিয়ে আসি, আমি ক্যামেরার পেছনে চলে যাই। তো আপাতত যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের জন্য একটু না বললে হয় না, প্রত্যেকটা আম দেখছেন কালারফুল আম, খাওয়া দাওয়া পরের কথা, পরে দেখব মিষ্টি আছে কি নেই, কেননা কিছুদিনের মধ্যেই সমস্ত নার্সারিতে আমাদের টেস্ট রিভিউ শুরু হবে। আপনারা জানেন সামনে আর এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন ম্যাক্সিমাম ইউটিউব ভিডিওতে নার্সারিতে টেস্ট রিভিউ শুরু হবে। তো তখন আপনাদেরকেও আমরা টেস্ট রিভিউ দিয়ে দেবো এই নার্সারির। নার্সারির নামটা বলছি না এখনো, তাই জন্য ছটফট করছেন হয়তো, একটু সাসপেন্সে রাখি, কিছুক্ষণের মধ্যেই নার্সারির নাম আপনাদের সামনে তুলে ধরবেন নার্সারি ওনার। তো এই আমগুলো যেগুলো আছে, এই আমগুলো দাদা কি আম আছে?
মিয়াজাকি,
মিয়াজাকি। তো আমরা জানি মিয়াজাকি কালারফুল আম হয়, কিছু কিছু জায়গায় বলা হবে মিয়াজাকি প্রথমে নাকি কালার থাকে না, পরে কালার হয়, কিন্তু আমরা নার্সারি টু নার্সারি ভিজিট করে এটা জেনে গেছি যে মিয়াজাকি একেবারে জন্ম থেকেই, শুরু থেকে ছোট থেকেই তার কালার থাকতে শুরু করে। ওই প্রথমে সবুজ পরে কালার আসে এরকম না, প্রথম থেকেই কালার থাকে। এখানে এই ছোট্ট গাছটা দেখুন, গাছের বয়স কত হবে দাদা?
দু বছর।
দু বছরের গাছ দেখুন, যাতে নষ্ট না হয় কিভাবে দুদিক থেকে বাখারি দিয়ে ভদ্রলোক ওনাকে এটাকে সোজা করে রেখেছে। কম করে তিন দুই পাঁচ ছয় সাত আট, চোখে দেখা মতো আট দশটা আম ঝুলছে এখানে। এইটুকু গাছে যদি এরকম আম হয় তাহলে ভদ্রলোককে আমরা জিজ্ঞেস করবো এর ট্রিটমেন্ট কি দিয়েছেন, কেননা আমাদের ছাদ বাগানে যারা আম করেন তারা নিশ্চয়ই বাণিজ্যিকভাবে একেবারে সদস্য আম হবে একটা গাছে মোটেই আশা করেন না, যা হবে যেন একটা পর্যাপ্ত আম হয়। আর রইল এগুলো শুধু ছাদ বাগান না, চাষিদের জন্য, অর্থাৎ যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন সেগুলোর জন্য কোন ভ্যারাইটিগুলো ভালো, বা ছাদ বাগানের জন্য কোন ভ্যারাইটিগুলো ভালো, নাকি না সব আমি ছাদ বাগানেও করা যাবে প্লাস চাষ চাষিদের জন্য বাণিজ্যিকভাবেও করা যাবে, এগুলো সব আমাদের বলে দেবেন যিনি এখানকার ওনার আছেন। চলুন আর কথা না বাড়িয়ে ওনাকে সামনে নিয়ে আসি। বন্ধুরা আর দেরি করালাম না, নার্সারি যিনি ওনার আছেন ওনাকে সামনে নিয়ে এসেছি। ওনার থেকে ঠিকানা ফোন নাম্বার পরে বলবো, কারণ ইতিমধ্যেই অনেক কথা হয়ে গেছে। তাই প্রথমে ওনার স্টকটা বা কালেকশনটা দেখাতে শুরু করি। সবার প্রথম ওনাকে নমস্কার জানাই। দাদা নমস্কার।
নমস্কার, আমি হ্যাপি সুরাইয়া নার্সারি থেকে বলছি।
আচ্ছা
প্লিজ কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন,
আচ্ছা, তো এবারে ঠিকানা বা অনলাইন আছে কিনা এগুলো আমরা সব পরে বলে দেবো, আপাতত কথা না বাড়িয়ে দেখি ভদ্রলোক কি কালেকশন দেখান আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই বলবো সব।
এবার যেটা দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন দাদা?
এটা বারি ফোর আম আছে।
বারি ফোর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে আমের সাইজটা এখনই কিন্তু চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট আছে।
বাহ, চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট আছে।
ছাদ বাগানে দিকতে একটা উপযুক্ত গাছ বা উপযুক্ত একটা খুবই চাষ, কত শর্ট ফিগার, তিন ফিগার,
দেখুন গাছটার হাইট, ভদ্রলোকের বুক পর্যন্ত উঠতে কষ্ট হয়ে গেছে ওর।
তিন ফুট থেকে সাড়ে তিন ফুট হাইটে এত সুন্দর।
হ্যাঁ
এই যে একটা গাছে এরকম ফল আছে তা না, কিন্তু আরো কিন্তু আমাদের গাছে একই টাইপের গাছে কিন্তু আরো ফল আছে।
হ্যাঁ, এই গাছটা থেকে চলে যাচ্ছেন, এটাও সুন্দর দেখতে হয়েছে গাছটা, ঝোপালো এবং বেটে।
হুম,
এটা কি গাছ আছে?
সবই দু বছর বারি ফোর আম আছে।
এটাও বারি ফোর আছে। চলুন এগিয়ে যাই, ফলন্ত গাছ দেখাচ্ছেন উনি।
এই ফলটা নষ্ট হয়ে গেছে আমাদের এর কারণে, তো হ্যাঁ ওই কারণে এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, জল লেগেছে হয়তো নিচের দিকটা একটু।
কিন্তু সবাই দেখতে পাচ্ছে যে দু বছরের গাছে কিন্তু অসাধারণভাবে ফল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আরো ভালো ভালো নতুন Thailand variety, American variety, Japan variety, হ্যাঁ প্রচুর আছে আমের স্টক।
আপনি আপাতত আপনার এই বাগানে, পেছনে তো আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছে বেশ বড় বড় আম গাছ রয়েছে, আপনি কটা আম নিয়ে কাজ করছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ আমি আপাতত কুড়িটার উপরে কাজ করছি।
কুড়িটা ভ্যারাইটি আছে আমাদের, তার মধ্যে দেশীয় ভ্যারাইটি বেশি না বিদেশি ভ্যারাইটি?
বিদেশি ভ্যারাইটিটা বেশি আছে।
বিদেশি ভ্যারাইটিটা একটু যদি দর্শক বন্ধুদের কটা নাম বলেন ওনাদের জন্য।
অবশ্যই বলে দেবো, একটা একটা করে ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে নাম মুখ বলে দেবো।
ঠিক, চলুন বন্ধুরা, ওনার সঙ্গে আজকে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছেন, বাগানে জল আছে, আমাদেরকে ভিডিও করতে আপনাদের জন্য একটু কষ্ট করতে হচ্ছে, তো অসুবিধা নেই, আমরা পশ্চিমবঙ্গের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াই আপনাদের জন্য ভিডিও করার জন্য। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা ভদ্রলোকের সঙ্গে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো দাদা, একটা গাছের সামনে আমরা এসেছি, আমার চোখ টানলো এই গাছটার দিকে, সবার জন্যই বলছি, নিচ থেকে ধরে দেখাচ্ছি, আপনারা বন্ধুরা দেখে নিন। একটা গাছ গুঁড়ি একটা, কিন্তু কিন্তু মাথায় উঠে আসুন, আস্তে আস্তে করে ক্যামেরা টানছি, দেখুন কতগুলো গ্রাফটিং আছে। জিজ্ঞেস করে নেওয়া যাক যার গাছ তাকেই। দাদা, এতে কতগুলো গ্রাফটিং করেছেন?
এতে বারোটা ভ্যারাইটি আছে। এরকম গাছ আমার কাছে অসংখ্য আছে, আরো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এগুলো।
তাহলে এটা একটা দুর্দান্ত গাছ, তাই না?
হ্যাঁ এগুলো আমার কাছে পেয়ে যাবেন। আর এর একটা জিনিস আছে খুবই, যে অনেকের কোনো কিছু দেখাচ্ছে একটা ফল খুব ভালো লাগলো না, আর একটা ফল সে খেতে চায়, সেই হিসেব করে আমাদের করা, যে কাউকে বাড়ি ফোর কারো পছন্দ হলো না, সেই হিসেবে একটা গাছের ভিতরে একটা গাছ
হ্যাঁ, মানে অর্ডার দেওয়ার আগে আপনাকে তার পছন্দটা বলে দিলে আপনি সেই কটা ডালই বাঁধবেন যে কটা তার পছন্দ।
সেটা অবশ্যই করে দিতে পারবো, ওটার জন্য টাইম লাগবে।
হ্যাঁ, রেডিমেড, রেডিমেড আছে।
প্লাস আমাদের কাছে যেভাবে রেডি করা আছে, হ্যাঁ রেডিমেড যেগুলো করা আছে, এটা আছে আপনার ভেরিগেটেড, এটা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চিনতে পারবেন।
পাতাটা দেখুন বন্ধুরা, দেখলে সবাই চেনেন ভেরিকেটেড। অতএব একটা ভেরিকেটেডও ওনারা এর সঙ্গে জুড়ে দিয়েছেন।
হ্যাঁ কাটিমন আছে বারোটা আছে, আর এরকম বারো থেকে সতেরো রকম পর্যন্ত আমার একটা গাছে পেয়ে যাবেন।
আপাতত এতে কটা ডাল আছে? বারোটা আছে,
এরকম শর্ট ফিগারে ছাদ বাগানের দিক থেকে আছে, মাল্টি গ্রাফটিং আছে, একদম রেডি গাছ, চাইলেই পেয়ে।
মাল্টিগ্রাফটিং করা আছে, একদম রেডি গাছ, চাইলেই বন্ধুরা ওগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এতে মোটামুটি যেটার সামনে দাঁড়িয়ে আছি এটাতে একটু যদি মুখস্থ বলতে পারেন।
হুম আচ্ছা, এতে চ্যাংমাই আছে, কিউজাই আছে, কিং অফ চাকাপাত আছে, ভেরিগেটেড আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, আপনার বাড়ি ফোর আছে, বাড়ি এগারো আছে, আর এই একটা আছে নামডকমাই সিমং, যেটা আমাদের এখন বিখ্যাত ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ, ঠিক, আচ্ছা। তাহলে বন্ধুরা আমরা ওনার থেকে জেনে নিলাম বারো রকমের যে গ্রাফটিং আছে। এই যে বারো রকম উনি ভ্যারাইটি বললেন, ভাববেন না যে ওনার কাছে বাকি স্টকে এই বারোটাই ডাল দেওয়া আছে, অন্য সায়ন বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে এটা আপনার পছন্দ না, ওটা আপনার পছন্দ, নেবেন আপনি ওনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ,
তবে একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, এটার জন্য কিন্তু ভদ্রলোককে দায়ী করলে হবে না, কেননা বারোখানা ডাল বাঁধার পরে প্রত্যেকটা ডাল যে দাঁড়িয়ে যাবে এরকমটা কিন্তু সবসময় জোর দিয়ে বলা যায় না। দেখুন এটা কি ডাল ছিল দাদা?
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাতটা একটু উইক হয়ে গেছে, তো সেই জন্য এটাকে একটু সময় দিতে হবে। এটা হয়তো আগে আগে ফল আসবে, এটার জন্য এই ডালটা একটু স্ট্রং হলে তবেই এর থেকে ফল আশা করতে পারেন।
হুম, এবার অনেক অনেকে ভাববে যে একসাথে বারোটা ফল, একসাথে এক গাছে কিন্তু বারোটা ফল নাও আসতে পারে, হয়তো পাঁচ রকম, হয়তো পাঁচ রকম আসতে পারে বা চার রকম আসতে পারে, পরের বছর হয়তো আবার বারোটাই বারোটা আসতে পারে।
হয়তো এবছর এটা এলো, হ্যাঁ, পরের বছর আবার একদম, কেননা সায়নগুলো তো এক এক গাছ থেকে নেওয়া না।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আমরা এই গাছটার সামনে আমি প্রথম দাঁড়িয়েছিলাম, তারপরে আমি কতটুকু জানি আম সম্পর্কে আপনাদের যে বলবো, তো যে এই গাছটার প্রথম থেকে মানুষ করছে তাকে একটু জিজ্ঞেস করে নেওয়া যাক। দাদা, এই গাছটা বয়স কত আগে আবার একটু যদি বলেন?
এটা দু বছরের চারা আছে।
দু বছরের চারা।
হ্যাঁ, মিয়াজাকি
আর মিয়াজাকি তো আপনি বললেন, মিয়াজাকির রং কি প্রথম থেকেই আসে? তো ছোট থেকেই কালার থাকে।
প্রথম থেকে ছোট থেকেই অপূর্ব কালার, যে এত সুন্দর কালার আমরা এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করতে পারিনি যে আমাদের পশ্চিমবাংলায় যে একেবারে যে জাপানের যে কালারটা অরিজিনাল সেই কালারটা আসবে কিনা।
হ্যাঁ, এটাই সূর্য ডিম নামে পরিচিত, এটাই সূর্য ডিম নামে পরিচিত।
এটাই সূর্য ডিম নামে পরিচিত।
আচ্ছা, এই গাছটা যেটা, এই গাছটাকে আপনার যত্নপাতি যত্ন কি করতে হয়?
হ্যাঁ, এতে আমরা জাস্ট ফুল আসার সময় তখন একটু সামান্য ভিটামিন তেল স্প্রে করেছি, আর একটু পোকার তেল স্প্রে করেছি, যে কোনো পোকার তেল, হ্যাঁ যে কোনো নাম বলে দেওয়া যায় না, তার কারণ হচ্ছে আমি হ্যাঁ ওটা সারের দোকানে গেলে সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, পোকার তেল ওস্তাদ, আচ্ছা, যার যেটা পছন্দ। আচ্ছা,
আমি একরকম নামে বলে দেবো, সে দেখাচ্ছে সেই সারটা পাবে না, আর একটা ইয়ে করবে।
সারের দোকানদার আরেকটা প্রেসক্রাইব করছে, তো পোকার তেল এটা আসল কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা যখন ফুলটা এসেছিল তখন ভিটামিনটা স্প্রে অবশ্যই প্রয়োজন।
আর একটা কি বললেন, পুরো গাছ ভিজিয়ে দিতে হয়?
পুরো গাছ একেবারে পুরো ভিজিয়ে দিলে এতে টোটাল আমাদের কিন্তু আরো গাছে অনেক ফল ছিল, আমরা ফলটা একটু কমিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এই আজকেরও কিন্তু একটা ফল কিন্তু কমিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে যত ফল বেশি থাকবে প্রথম ছোট গাছে একটু খারাপ হবে, যত গাছটা বয়স হবে তিন বছর চার বছর যখন হবে তখন আপনি অফুরন্ত ফল নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ততই ছোট হবে। হুম, অনেক ফেলে দিয়ে তবেই এগুলোর এরকম কালার এবং কালারের থেকে বড় কথা সাইজ এনেছেন। তো ভদ্রলোক আজকেও আমার সামনে একটা বললেন আমি কমিয়ে দিই, কেননা এটা থাকলে আর এগুলোর সাইজ আর বাড়বে না। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এগিয়ে যাই ওনার বাগানে আরো কি কি ভ্যারাইটি আছে সেগুলো।
আরো এটা কাঁচা অবস্থায় আমরা টেস্ট করে আপনাদের সবাইকে জানাবো।
আচ্ছা, তাহলে এটা টেস্ট রিভিউ করা হবে, আমরা এটা হাতে করে নিয়ে চললাম বাগান থেকে। আর সঙ্গে আপনাদের আরো দেখাই কি কি আমের গাছ ওনার কাছে আছে। আচ্ছা, এবার যেটা বলার, এই যে রেডি গাছগুলো, কিছু কিছু রেডি গাছ আমরা দেখাচ্ছি, যেরকম এটা বললেন মাল্টি গ্রাফটিং আছে, সঙ্গে ওদিকে বারি ফোর আছে, ছোট ছোট চারা, এগুলো বিক্রির জন্য তো?
হ্যাঁ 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 এগুলো বিক্রির জন্য। প্লাস আমার কাছে এছাড়া আরো রেডি চারা আছে, যেগুলো রেডি চারাগুলো সবই দেখাবো।
আচ্ছা, এই যে গাছগুলো একটু বড় সাইজের এরকম মাল্টি গ্রাফটিং, এগুলোর দাম কি আপনার সঙ্গে ফোন করে কথা বলে নেবে?
হ্যাঁ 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 ফোন করে কথা বলে নিলে হবে।
কথা বলে নিয়ে দাম সেটেল করে নেবে। আর তাছাড়া এমনি যেগুলো ছোট গাছ আছে সেগুলোর দাম বলা যাবে তো?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, চলুন তাহলে আমরা ওনার যেখানে বেড আছে, আম আম গাছের বেড আছে, ওখানে গিয়ে আমরা আপনাদের দামও বলে দেবো যতটা সম্ভব। তো বন্ধুরা, ওনার যে মাল্টিগ্রাফটিং সেটা পথিমধ্যে বাগানে চলাফেরা করছি আর এক একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে যেটা দেখছি, এই যে মাল্টিগ্রাফটেড চারাটা, এটা তো একদম পুরো মাটিতে আছে।
হ্যাঁ
যদি কোনো দর্শক বন্ধু নিতে চায়, এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলোর জন্য আমার সামান্য টাইম দিতে হবে।
এগুলো ওই গুল মেরে তুলতে হয়
হ্যাঁ, গোল মেরে তুলতে হবে। আমাদের রেডি করা হবে মোটামুটি এক মাসের ভিতরে।
এক মাসের ভিতরে। আপনার সঙ্গে কথা বলে কি কি গ্রাফটিং আছে সেটা পছন্দ হলে তারপর এক মাস পরে আপনি চারা গাছটা দিতে পারবেন।
হ্যাঁ, এক মাস পরে। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
তাহলে শুনতে পেলেন অনেক কন্ডিশন থাকে।
এরকম অসংখ্য চারা আছে, আর ঘুরিয়ে দেখিয়ে দেন যে শর্ট ফিগারে প্রচুর।
আচ্ছা,
আজকের আসলে বৃষ্টি হয়েছে বলে আমরা বেশি ভিতরে যেতে পারছি না।
দেখুন কি সুন্দর মোটা ডাল, তার আগায় কত চারা ইয়ে রকমের সায়ন ওনারা গ্রাফটিং করে দিয়েছেন এবং প্রত্যেকটা সায়ন প্রায় প্রায় সমান সমান। তবে একটা আধটা যদি এদিক ওদিক থাকে সেগুলোকে একটু টাইম দিতে হবে স্বাস্থ্যবান হতে গেলে। প্রচুর গাছ। পথিমধ্যে বললাম আমরা হেঁটে যাচ্ছি বাগানের মধ্যে দিয়ে, রাস্তায় যত গাছ পড়ছে। আচ্ছা, এর সঙ্গে কি আপনি ওই ব্ল্যাকস্টোন বা এই জাতীয় কিছু কস্তুরি দিয়েছেন?
হ্যাঁ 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 কস্তুরি দিয়েছি। হ্যাঁ হ্যাঁ আছে, আরো এদিকে আসেন।
দেখতেই পাচ্ছেন পাতা দেখুন, আর এটার পাতা দেখুন, আমরা চিনি এটা কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি যখন অনেক স্টকে দেখাবো, তো অনেক স্টকেই কম বেশি দেখাবো।
দেখুন মাল্টিগ্রাফটিং, প্রচুর ডাল একসঙ্গে,
তিনশোর উপরে আমার কাছে এরকম গাছ রেডি আছে এখন।
তিনশোর ওপরে মাল্টিগ্রাফটেড গাছ রেডি আছে।
হ্যাঁ রেডি আছে। হ্যাঁ আরো দেখাবো, আরো দেখাবো।
বাহ, প্রচুর স্টক ওনার। আচ্ছা দাদা, এখানে একটা আম দেখতে পাচ্ছি, এটা কি আম আছে?
এটা নাম ডকমাই সিমং।
নাম ডকমাই সিমং
হ্যাঁ, এটা যখন ছোট ছিল তখন কিন্তু ব্লু কালার ছিল, এখনো কিন্তু ব্লু কালার আছে।
ব্লু। আচ্ছা,
এটা যখন আস্তে আস্তে যখন পাকবে তখন কিন্তু একেবারে পুরো সূর্যের যে একটা রশ্মির যে কালার আছে সেই কালারটা হবে।
হ্যাঁ, আচ্ছা,
ফলটা কত বড় ফল দেখেন, আপনারা সবাই দেখতে পাবেন।
একদম,
এই যে ফলের যে সাইজ, যে এত সুন্দর ক্লাইমেট আমাদের সঙ্গে যে এত সুন্দর সেটেল হয়ে গেছে, এটা সবচেয়ে আমরা খুবই একটা আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা, আরেকবার একটু নামটা বলে দিন।
নাম ডকমাই সিমং।
আর ওজন হাতে নিয়েছেন আপনি, একটু কি আন্দাজ করা যায়?
হ্যাঁ, এটা মোটামুটি এক কিলো থেকে বারোশো গ্রাম।
এক কিলো থেকে বারোশো গ্রাম।
হ্যাঁ, যেহেতু আমি সঠিক বলতে পারছি না।
তো এ তো যাই হোক মোটামুটি একশো আটশো এদিক ওদিক হবে।
হ্যাঁ হ্যাঁ আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার হাতের থেকে বড়, দেখেন।
যেটা বলার এ তো ফোর, একদম একদম এক বিগত, বিগত মেপে দেখিয়ে দিন, বিগত মাপুন, এক বিগতের থেকেও আরো নিন, তিন আঙ্গুল বেশি, তিন চার আঙ্গুল বেশি আছে, দেখাতে পাচ্ছি একদম দুটো হাত দিয়ে জড়িয়ে ধরাতে পুরো গ্রিপটাই নিয়ে নিয়েছে।
প্লাস হ্যাঁ হ্যাঁ চার আঙুল। হুম প্লাস মোটা দেখেন। হুম,
একদম ফোর কেজি আমের সাইজ নিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই সাইজ আছে।
ঠিক, ওকে, সুন্দর গাছটা।
যদি এছাড়াও কেউ, এটা দু বছরের চারা।
এই গাছটার বয়স কত হবে? এটাও দু বছরের চারা। দেখুন আমরা এখানে একটা জিনিস দেখাই, অনেকে ফটোতে হয়তো বুঝতে পারেন না, পুরোটা লাগেনি কিন্তু দেখুন আমার বুড়ো আঙুল এখনো বাড়তি আছে। এইটুকু তার স্টেম অর্থাৎ কাণ্ড, তাতে এরকম ওজনের একটা ফল, অভাবনীয় জিনিস। বন্ধুরা আমরা চলে এসেছি আরেকটি আম গাছের কাছে। ওনার বাগানে প্রচুর স্টক, তা ঘুরে ঘুরে যেগুলোতে ফল আছে সেগুলো দেখাচ্ছি, ভাববেন না এই কটা গাছ, যেগুলোতে ফল আছে সেগুলো দেখাচ্ছি, ভিডিও দেখতে সুন্দর হবে বলে, বাকি ফল নেই এমন গাছ তো অসংখ্য। আচ্ছা, যেটা দাদা জিজ্ঞেস করিনি, এটা কি ফল আছে?
এটা হচ্ছে American red Palma।
American red Palmer, এটা অ্যাপেল ম্যাঙ্গো বলে কি?
না, অ্যাপেল ম্যাঙ্গো আলাদা, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তো দেখুন অনেকটাই আপেলের মতো চ্যাপটা এবং ভোঁতা, ফার্স্ট ক্লাস,
এটাও মিনিমাম পক্ষে ছশো থেকে সাতশো গ্রাম ওয়েট হয়।
ছশো থেকে সাতশো গ্রাম, আমেরিকান রেড পালমার। গাছটা দেখুন বেটে ছোট। এরও বয়স কিরকম?
এটা দু বছর বয়স।
সমস্ত দু বছরের গাছে দেখার মতো ফল হয়েছে।
ছোট ছোট গাছ দেখলে বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি, সবই দু বছরের গাছ।
না না, মোটামুটি একটা মানুষের মাথা পর্যন্ত ছুতে পারেনি, আর ক বছর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক। তো দাদা আমাদের যে বাগানটায় নিয়ে এলেন, এখানে আমরা দেখছি রীতিমতো মাঝখান দিয়ে মানুষ ঢুকে চলাচল করার মতো রাস্তা রয়েছে। প্রত্যেকটা রোতে আমি দেখাচ্ছি, দেখুন আমরা হাঁটা চলার জন্য রাস্তা রেখেছেন উনি। তো এই বাগানের মধ্যে যে গাছগুলো আছে অন্তত ছ ফুট হাইট এক একটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি রেখেছেন?
এখানে সব রকম ভ্যারাইটি আছে আমাদের। বেশিরভাগ বিদেশি আইটেম আছে, যেমন আপনার মিয়াজাকি আছে, চ্যাংমাই আছে, কিউজাই আছে, কিয়ক চাকাপাত আছে, রেড আইভরি আছে, হ্যাঁ আরও অনেক অনেক ভ্যারাইটি আছে, ভেরিগেটেড আছে,
হুম হুম হুম
কাটিমন আছে। এই সমস্ত ভ্যারাইটি সবই মোটামুটি বড় গাছ, পাঁচ থেকে ছ ফুটের গাছ আমার কাছে পেয়ে যাবেন।
এগুলো তো মোটামুটি ছাদ বাগান, তো ছাদ বাগান শখে একটা আধটা নিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
চাষি বন্ধুদের জন্য তো এগুলো ভালো গাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাদের তো আর একটা দিয়ে পোষায় না, তাদের ক্ষেত চাষ করতে হবে বাণিজ্যিকভাবে, কমার্শিয়াল ফল।
না, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো দিয়ে তো মানে তাদের প্রচুর তাড়াতাড়ি ফলের কাছাকাছি যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ ফলের গাছ, হ্যাঁ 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 হ্যাঁ, যাতে বড় গাছটা ওই কারণে আমাদের রেডি করা হচ্ছে।
একদম। কেননা এগুলো যাদের চাষি বন্ধু, আপনাদের তাড়াতাড়ি ফলন দরকার, আপনাদের তাড়াতাড়ি বাণিজ্যিকভাবে বাজারে ফল আনতে হবে, তাদের জন্য এগুলো উনি করেছেন। এগুলো বড় গাছ আছে। যদি এগুলোর দাম সম্পর্কে কমেন্ট বক্সে কেউ লেখেন তাহলে আমি বলবো যে কমেন্ট বক্সে না লিখে ওনার যে নম্বর থাকবে সেই নম্বরে আপনারা ওনাকে ফোন করবেন, উনি নাম বলে দেবেন সম্ভাব্য দাম কিরকম যাচ্ছে। আর দেখুন ওনার কস্তুরি ম্যাঙ্গো। আচ্ছা, এটা কস্তুরি সম্পর্কে বাজারে কথা উঠেছিল যে কস্তুরি অনেক বড় হলে তবে ফল আসে, কিন্তু এই কথাটা আস্তে আস্তে ঠিক নয়, প্রমাণিত হচ্ছে।
এই কথাটা,
বহু বাগানে দেখছি কস্তুরিতে কিন্তু ফুল এসে যাচ্ছে দাদা।
হ্যাঁ ফুল এসে যাচ্ছে, বা আমাদের কাছেও গত বছরে ফল এসেছিল।
আচ্ছা
আমার সামান্য একটু মিস্টেকের কারণে আমি ফলটা এবার রাখতে পারিনি, তার কারণ ফুল কিন্তু এসেছিল অসম্ভব।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ফুলটা আমি রাখিনি ইচ্ছা করেই, সেই সময়টায় অতিরিক্ত তাপে আমি কোনো ট্রিটমেন্ট করিনি।
আচ্ছা,
ওই সময় ট্রিটমেন্টটা করলে খুবই ভালো ফল আসতো।
গুটি দাঁড় করাতে পারতেন।
হ্যাঁ
তাহলে বন্ধুরা এই একটা নয়, পরপর গাছ আমরা হেঁটে যাচ্ছি এবং একটা একটা করে গাছ দেখাচ্ছি। সব কটাই কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ সব কটাই কর।
বাহ, বন্ধুরা, আমরা ওনার বাগানের এক সাইড থেকে এক সাইডে ঘুরে বেড়াচ্ছি, বেশ বড় সড়ো বাগান। তো রাস্তায় এটা পড়লো এক জায়গায় রুবি লঙ্ঘন, দেখুন কি পরিমাণ মুকুল এসছে। ছোটোর উপর গাছটার বয়স কিরকম হবে দাদা?
এটা তিন বছরের।
তিন বছরের গাছ, প্রচুর ফুল এসছে। এবার ফল ধারণ করলে আমরা তখনও আপনাদের সামনে চেষ্টা করব, যদি এ বাগানে আসা যাওয়া থাকে আমাদের, কারণ আমরা প্রত্যেক বাগানে মোটামুটি মাস দেড় দুয়েকের মধ্যে আসা যাওয়া করি, কি আপডেট আছে তাহলে আপনাদেরকে ফলও তুলে ধরতে পারবো। আপাতত আজকে মুকুল দেখিয়ে গেলাম রুবি লঙ্ঘন। তো বন্ধুরা, কথা মতো ওনাকে আমরা নিয়ে এসেছি বা উনি আমাদের নিয়ে এসেছেন, সেটা হলো গিয়ে চারার বেড। এখানে লম্বায় দেখুন প্রচুর চারা রাখা আছে আপনাদের জন্য। কি ভ্যারাইটির চারা আছে এখানে, সাইজ কিরকম আছে, কত ফুট লম্বা এবং বুশি আছে কিনা, ঝোপালো আছে কিনা, এগুলো সব আপনাদের দেখাবো। ইভেন আপনাদের এতক্ষণ মনে যেটা হচ্ছিল যে দাম বলছে না কেন, তো ওর দামও আমরা আজকে বলে দেবো। শুধু বড় আম গাছগুলোর দাম বললাম না, ওনাকে আপনারা দিনের, দাদা একটা কথা জিজ্ঞেস করি, দিনের যে কোনো অংশ আপনাকে ফোন করে যে বড় গাছগুলো যদি কারোর পছন্দ হয় দাম জিজ্ঞেস করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আর যদি কারোর ইচ্ছা থাকে যে আম গাছের পরিচর্যা জিজ্ঞেস করবে, তাহলে সেটা কখন?
সেটা সন্ধ্যের পরে করলে হচ্ছে ভালো হয়, আমাদের সুবিধা হয়।
সেটা সন্ধ্যের পরে করলে একটু উনি ফাঁকা থাকেন তখন বলে দেবেন। আচ্ছা, এবার উনি হাতে একটা গাছ নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদেরকে কিছু কস্তুরি ম্যাঙ্গো
এটা কস্তুরি ম্যাঙ্গো, সবাই কম বেশি অল্প অর্ধেক চিনলেও চেনেন।
একদম অবগত আছে,
এটা এরকম রেডি চারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করছি, আপনার যদি একটু জানা থাকে, যদি দর্শক বন্ধুদের ঠকার হাত থেকে বাঁচান, সেটা হচ্ছে কি কস্তুরি ম্যাঙ্গো আর ব্ল্যাকস্টোন ম্যাঙ্গো চেনার কি পাতা দেখে কোনো উপায় আছে?
হ্যাঁ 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 অবশ্যই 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 আছে, অবশ্যই আছে।
আছে?
হ্যাঁ, কস্তুরির পাতাটা হয় সামান্য ছোট, যেটা আপনাদের এখানে বলে দিলে বুঝতে পারবেন, সামান্য ছোট, প্লাস এর পাতাটা আপনার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চওড়া কম, হ্যাঁ,
চওড়া কম। আর যেটা ব্ল্যাক স্টোন, ওটা হচ্ছে পাতাটা চওড়া হবে, এতটা চওড়া হবে, মিনিমাম পক্ষে পাতাটা বড় হবে।
আচ্ছা,
আর কস্তুরির পাতা হবে ছোট, প্লাস গাঢ় কালার, কালারটা হবে ডিপ।
ব্ল্যাকস্টোনের থেকেও
হ্যাঁ, ব্ল্যাক স্টোনের থেকে কালারটা হবে ডিপ, আর ব্ল্যাক স্টোনের কালারটা হবে কম।
ডিপ কালো। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আমাদের সবসময় ইচ্ছা থাকে Blooms & Creeper এই চ্যানেলের যে আমাদের নার্সারি ম্যানদের থেকে আপনাদেরকে কিছু সাহায্য করা, গাছ সম্পর্কে একটু বাড়তি কিছু দেওয়া, শুধু ওই ঘাড় ধরে তুললাম আর দাম বললাম, এটুকু তো সবাই আমরা করছি। তো এটা কাটিমোহন,
কাটিমন আছে, হ্যাঁ, এগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায় কাটিমোহন। ঠিক আছে, চলুন ওনার সঙ্গে বারবারই বলছি মাঠে জল, এর মধ্যে দিয়ে আপনাদের জন্য এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা আছে নামডকমাই সিমং, যেটা আপনার দেখালাম, সেটা রেডি চারা পেয়ে যাবেন।
হ্যাঁ, নাম ডকমাই সিমং, একটা দুটো না প্রচুর আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুদের বলা রইল, যারা কমার্শিয়াল ভাবে চাষ করতে চান তারাও ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দু দশটা চারা থাকলে আমরা এটা বলতাম না, প্রচুর চারা, আসুন ওনার থেকে সংগ্রহ করুন।
সব বেড আলাদা আলাদা করে রাখা আছে।
আচ্ছা, এই এটা এটার নামটা আরেকবার একটু দামটাও যদি বলেন।
নামডকমাই সিমং এটা তিনশো টাকা করে নিচ্ছি আমরা আপাতত।
তিনশো টাকা করে দাম নিচ্ছেন, নাম ডকমাই সিমং। চলুন এগিয়ে যাই।
আচ্ছা,
উনি কতগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করেন তো বলেছেন।
এ পাশে আছে মিয়াজাকি এটা।
আচ্ছা
ওই পাশের গুলো কিন্তু রেডি হয়ে গেছে, আমরা যেতে পারছি না এখন জল আছে বলে।
আচ্ছা,
আহ দর্শকরা কিন্তু এটা নিয়ে একটা হ্যাঁ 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 এটা টোটালি মিয়াজাকির বেড।
আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, পেছন দিকে যেগুলো সবুজ পাতা, হ্যাঁ সেগুলো টোটালটাই মিয়াজাকির বেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সবে পাতা নিয়েছে বললে লালচে লালচে পাতা আছে, পেছনের গুলো ম্যাচিউর হয়ে গেছে, সবুজ পাতা এসে গেছে।
হ্যাঁ,
মিয়াজাকির বেডে মিয়াজাকির দাম কিরকম আছে?
এগুলো তিনশো টাকা নিচ্ছি।
তিনশো টাকা। এর মধ্যে বেছে যদি কোনো গাছ নেয় তারপরে কি দাম আপনি এদিক ওদিক করবেন?
না না না, আপনি যেটা পছন্দ হবে সেটা, বা অনলাইনে কেউ যদি ভিডিও কল করে দেখে নিতে চায় যে দাদা আমার এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না, আমি কিন্তু সেটাও হ্যাঁ
তাহলে এটা একটা শুনতে পেলেন একদম। আচ্ছা, অনলাইনের ব্যাপারে যদিও আবার একটা ব্যাপার আছে, অনলাইনে একটু ছোট গাছ পাঠাতে হয়, ওজনের জ্বালা, ওজনের বিষয় ওটা একটু ছোট পাঠাতে হয়।
হ্যাঁ ওজনের বিষয়।
আর একটা জিনিস যখন আপনি কথায় কথায় বলেই ফেললেন, এখনো আমাদের চারার বেড রয়েছে, আমরা ওনার সঙ্গে হাঁটবো এবং জিজ্ঞেস করবো।
হুম হুম
অনলাইন ফেসিলিটি আপনার আছে?
অনলাইন ফেসিলিটি বলতে আপনারা কিরকম চান আমি জানি না, তবে আমার তো মনে হয় যদি কেউ দশ পিস চারা অনলাইনে নেয় তাহলে একটা করে গিফট কিন্তু আমাদের প্রতিটা নার্সারিতেই কিন্তু দেওয়া হয়।
হ্যাঁ, হুম
এখন কে কি দেয় জানি না, আমাদের কিন্তু দেয়
হুম আপনি দেন। আচ্ছা, এবার যেটা বলার, দশটা চারা নিলে আপনি হচ্ছে গিয়ে একটা তার সঙ্গে গিফট থাকবে।
একটা চারা গিফট।
এবার রইলো যেটা বলার, আপনার অনলাইন সারা ভারতের মধ্যে, অল ইন্ডিয়াতে আপনার অনলাইন চলে।
হ্যাঁ, অল অল ইন্ডিয়া।
এবার যেটা বলার, অনলাইনের ওজনের ওপরে দাম আর কতদিনের মধ্যে পৌঁছতে পারে?
হ্যাঁ অবশ্যই।
কারণ এখন গরম।
এখন দেখেন তিন থেকে চার দিনও অনেক কুরিয়ার আছে, আবার অনেক কুরিয়ার আছে এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা,
মোটামুটি চার দিন ধরে রাখতে হবে আপনার।
চার দিন ধরে রাখতে হবে। আর এখন গরমকাল, গিয়ে খড় পৌঁছবে না তো
না না না, সেরকম আমরা সেরকম ভাবে প্যাকিং করে দেই না, তার কারণ প্রতিটা চারাই যাতে সুস্থভাবে যায় সেটা আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে।
প্যাকিং? কেননা এই কথাটা আপনাদের জন্য জানতে চাইলাম, যেই খড় বললাম উনি হেসেই ফেললেন, তার কারণ হচ্ছে গিয়ে সত্যিই তো এই গরমে খড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার মানে এই নয় খড় হয়ে যাবেই। তার কারণ আপনাদেরকে ইতিমধ্যে আপনারা প্রচুর ইউটিউব ভিডিও দেখেন, আজকাল ওনারাও প্যাকিং দুর্দান্ত রকমের, পাইপের মধ্যে ভেতরে জলজ ভাব দিয়ে ইত্যাদি ইত্যাদি করে ওনারাও আজকাল প্যাকিং করতে করতে শিখে গেছেন যে কিভাবে চার পাঁচ দিনের ঊর্ধ্বে, কারণ একবার রাস্তায় বেরিয়ে যাওয়ার পরে অনলাইনে আর জানা থাকে না ওনাদেরও যে রাস্তায় কোন হাতে আছে আর কোন জায়গায় পড়ে আছে গাছটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় পড়ে আছে।
তো সবে মিলিয়ে তিন চার দিনের বেশি যদি হয়ে যায় গাছ যাতে নষ্ট না হয় সেইভাবেই কিন্তু ওনারা প্যাকিং করেন।
হুম
তারপরেও আমরা জানি অনলাইনে অনেক সময় কাস্টমারের সঙ্গে ওনাদের একটু অসুবিধা হয়ে যায়, তো কিছু করার নেই, এই রিস্কের মধ্যে দিয়ে যদি না যেতে হয় তাহলে সশরীরে আসুন। কেন অনলাইন ব্যাপারটা একটা সময় পরে না কাস্টমারের হাতে থাকে নাহি বাগানির হাতে থাকে, কারণ তিন চার হাত ঘুরে গিয়ে পৌঁছয়,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কাস্টমারদেরও বুঝে নিতে হয় যে আমরা যখন মাল যখন রিসিভ যখন আপনাদের ছবি যখন পাঠিয়ে দেবো তখন মনে করবেন যে আমাদের হাতে আর কিছু নেই, বা এখান থেকে বেরিয়ে গেছে।
বাগান থেকে বেরিয়ে গেছে। এবার রাস্তায় কোথায় কোন হাতে গিয়ে আটকেছে, কেন বাগান থেকে জেনে নিয়ে যাচ্ছেন অনলাইনে তানার হাতেও থাকে না, সেও দিয়ে দিয়েছে আরেক হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, সে হ্যাঁ হ্যাঁ
তো ওই জন্যে আমরা বলবো সশরীরে আসুন। আর এবার যেটা বলার একটুখানি বলুন তো দাদা, আসতে গেলে আপনার নার্সারিতে কিরম ভাবে আসতে হবে খুব সহজ করে যদি একটু বলেন।
হ্যাঁ, এখন যদি কেউ ট্রেনে আসে তাহলে হাসনাবাদ লোকাল ট্রেন ধরবে।
হ্যাঁ, বেশ বেশ,
আমার তিন জায়গায় নার্সারি আছে, একটা আছে কেন্দুয়া মাছের কাটা, মালতীপুর স্টেশনে নামতে হবে।
সেটা মালতী, বেশ,
আর আরেকটা যেটা এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটিয়া আপনি এটা বলতে পারবেন, ঘোড়া রসে নেবে বলবেন যে মাটিয়া নার্সারিতে যাবো, যে কোনো লোক দেখিয়ে দেবে।
হ্যাঁ, তো বন্ধুরা ওনার ফোন নাম্বারটাও আপনাদের জন্য থাকবে বলেছিলাম, তো দাদা একটু কষ্ট করে phone number
Nine seven double three five two three nine zero eight, nine seven double three five two three nine zero eight.
আরেকবার একটু কষ্ট করে। বাহ, ফার্স্ট ক্লাস। তাহলে ফোন নাম্বারও থাকবে, স্ক্রিনের ওপরে দেখতে পাবেন, নার্সারি বলে লেখাও থাকবে, তো ফলো করবেন এবং ওই নম্বরে আমরা আশা করব ফোন করে ওনার সঙ্গে কথা বলুন। প্রচুর গাছ উনি তৈরি করেছেন এই সিজনে।
এই দিকটা আরও দেখান, পুরো সবই আছে।
দেখুন এগুলো হচ্ছে গিয়ে রেডি গাছ তৈরি করা, একদম মাথা ঝোপালো করে নিয়েছেন। ক্যামেরা টানছি, একটু জুম করে দিই তাতে আপনাদের জন্য আরো সুন্দর লাগবে। এখানে কি কি ভ্যারাইটি আছে দাদা?
এখানে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, যেরকম দু চারটে যদি একটু বলেন।
দেখাবো অবশ্যই, অবশ্যই বলে দেবো।
হ্যাঁ চলুন, আমরা জলের মধ্যে দিয়ে দেখুন ভদ্রলোক যাচ্ছে, আমিও পেছন পেছন চলেছি।
ভেরিকেটেড, অনেকে বলে কালার আসে না বা ফল আসে না, আমাদের কিন্তু ফল ছিল, আমরা ফলটা কেটে ফেলে দিয়েছি।
ভেরিকেটেড ম্যাঙ্গো,
আমাদের মেন দরকার এখন ডাল।
আর মোটামুটি ভেরিকেটেড ম্যাঙ্গো নিয়ে দর্শক বন্ধুরা আপনারা ইউটিউবে প্রচুর ভিডিও দেখছেন।
হ্যাঁ
এই কথাটা আজ আর মানায় না যে ভেরিকেটেডে ফল হয় না, আমরা দেখেছি, আমাদের চ্যানেলেও আছে ভেরিকেটেডে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদিকে আছে ফোর কেজি আছে, হ্যাঁ ব্যানানা আছে, আছে প্রচুর ভ্যারাইটি আছে।
ফোর কেজি। আচ্ছা
যে সমস্ত ভ্যারাইটিগুলো বড় গাছ বললে, যে বড় গাছ আমি দেখাচ্ছি সবাইকে, বড় গাছ স্টকে প্রচুর আছে।
হ্যাঁ, তাহলে বন্ধুরা শুনে নিলেন, বড় গাছ স্টকে ওনার প্রচুর আছে, শুধু একটু দামটা সেটা ওনার সঙ্গে ফোন করে জেনে নেবেন। একটা গাছ মানুষ করে তৈরি করে ফল অবধি আনতে ওনাদের প্রচুর পরিশ্রম করতে হয়, তো সেই জন্যে এই দামগুলো একটু অ্যাডজাস্টের উপরেই হয়ে থাকে। আর রইল চারা গাছ, সেগুলো তো আমরা প্রত্যেকটা দাম বললাম। চলে এসেছি আবার
কস্তুরি বড় চারা যদি কারোর লাগে, হ্যাঁ হ্যাঁ, নাম ডগমাই সিমাম, কারোর যদি বড় চারা লাগে, সবই ব্রাঞ্চ আলা, এরকম ব্রাঞ্চ আলা চারাই আমি দিতে পারবো বা দেবো।
কস্তুরীর বড় চারা, দেখে নিন একদম মাথাটা দেখুন,
যে ফলটা আমার আমার গাছে যে ফলটা দেখেছেন সেই গাছের চারা, এগুলো কিন্তু দেখেন অলরেডি কিন্তু পাঁচ ফুট ছ ফুট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক, এবং প্রত্যেকটার মাথায় সাতটা আটটা করে ব্রাঞ্চ আছে।
প্রতি সাতটা আটটা করে ব্রাঞ্চ আছে। হ্যাঁ
চলুন, যেন পলাশির আমবাগানের ভেতর দিয়ে যাচ্ছি বন্ধুরা, জলও জমেছে, তারই মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এ দশরি, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, মল্লিকা সবই পেয়ে যাবেন আমার কাছে।
দেখুন বাগান কাকে বলে, মানে দেশীয় ভ্যারাইটিগুলো এখানে ভর্তি, তাই তো?
দেশি, হ্যাঁ দেশি বিদেশি। এখন দেশি এটা কমিয়ে দিয়ে এখন বিদেশির ভাগটা বেশি।
তাকিয়ে দেখুন, স্বাভাবিক কারণে এখন দেশীয় জিনিসটা কমে আসছে, আমরা জানি, প্রত্যেক নার্সারিতেই দেখেছি বিদেশি নিয়ে কাজ করছেন ওনারা।
হ্যাঁ,
আমরা আমাদের কথা মতো একটা সূর্য ডিম বা মিয়াজাকি আমের টেস্ট রিভিউ দিচ্ছি, যদিও আমরা স্বীকার করছি এই আমটা আমাদের হচ্ছে গিয়ে এখনো ম্যাচিউর হওয়া বাকি ছিল, আমরা হাত দেওয়াতে এটা খুলে গেছে বোটা থেকে, তাই আমরা দেখাচ্ছি। দেখুন এখনই ভেতরটা হলদে হলদে ভাব এসেছে। তবে হ্যাঁ, বারবারই যেটা বলছি আপনাকে, এখনও কিন্তু ম্যাচুরিটির অনেক বাকি। আপনারা সবাই জানেন যে সবেমাত্র মে মাস শেষ হলো, জুনের শেষে জুলাইয়ের শুরুর দিকে আম পাকা শুরু হয়ে যাবে। এবং এখন যেগুলো বাজারে আসছে কিছু তো ওনারা বিজনেসের জন্য তাড়াতাড়ি করে করছেন, সেটা জানেন নিশ্চয়ই, কিছু দিয়ে কার্বাইড টার্বাইড করছেন। তো আমাদের তো সেটা নয়, গাছ থেকে হাত দিয়েছিলাম, একটু বেশি জোরে চাপ লাগতে খুলে গেছে। তো আমরা এটাই আজকে খেয়ে আপনাদের দেখাবো কিরকম মিষ্টতা এখনই আছে, বাকি পাকলে তো কিরকম হবে হয়তো অনেকে বন্ধুরা আমরা জানেও। ঠিক আছে, তো বন্ধুরা একটা পিস আমি নিয়েছি, পরবর্তীকালে ওনার থেকে জেনে দেবো যে ওনার কিরম লাগলো। আমি খেয়ে দেখি কিরকম লাগছে, ম্যাচিওর হয়নি তারপরেও কিরকম লাগছে। গন্ধ তো খুব সুন্দর, স্মেল দেখ, মানে আমের সুগন্ধ নাকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
খাবো কি, খাওয়ার আগেই কিন্তু সুগন্ধই একদম।
সত্যি কাঁচা অবস্থায় এত সুন্দর সেন্ট হবে।
তো টক বলতে পারছি না আমি, কেননা টক বললে এতক্ষণ আমার মুখের এক্সপ্রেশনে বুঝতে পারছেন, টক হলে মানুষ দাঁত কিটকিট করে। তো টক বলতে পারবো না, কিন্তু একেবারে মিষ্টিও হয়েছে এরকমটাও আমি বলবো না, কারণ এর কালার এখনো অনেক বাকি, হলুদ হয়ে যাবে। তো সেটা হয়নি বলে মিষ্টি হয়তো সেরকম আসেনি, কিন্তু টক বলতেও কষ্ট হচ্ছে। তো এই বলে আমি আজকে আমারটা বললাম, যিনি ওনার আছেন ওনারটাও শুনেনি, কারণ এক একজনের জিভের টেস্ট এক এক রকম হয়। আপনারা জানেন দার্জিলিংয়ে টি টেস্টার আছে, তারা শুধু চেখে বলে বলে দেয় এটা কত টাকা কিলো চা হবে। দেখি ভদ্রলোক কি বলেন।
হালকা কিন্তু টক মিষ্টি আছে।
আচ্ছা,
এই টক মিষ্টিটা এই ডাসার, এটা আমি আমরা বলেই থেকে থাকি যে এটা ডেসে গিয়েছি আমরা, তার মানে মিডিয়াম টাইপে এসে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টাইপের যদি এখন এরকম টাইপের যদি থাকে তাহলে বলতে পারি আগামী দিনে অসাধারণ টেস্ট হবে,
একদম। কারণ আমরা জানি ফল কাঁচা থাকলে টক হয়, এটা এখনই এরকম মিডিয়াম অবস্থায় যদি হতে পারে, না জানি বড় হলে ম্যাচিওর হলে কি হবে, আর না হলে।
টক হয়। হ্যাঁ হ্যাঁ, বড় হলে কত সুন্দর হবে।
তাহলে বন্ধুরা আমরা মিয়াজাকির আম গাছটার গোড়াতে দাঁড়িয়ে আপনাদের জন্য এই রিভিউটা দিয়ে দিলাম। একদম প্রকৃষ্ট জিনিস হলো, হ্যাঁ,
কাঁচা ফল আমরা সবাইকে দেখালাম যে কাঁচা ফলই কিরকম খেতে হয়।
খেতে হয়।